সুদের বিষয়ে বলবেন সুদ খেলে আবাদত কবুল হবে কিনা সুদ ভয়ঙ্কর আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিরুদ্ধে যুদ্ধে নামার নামান্তর নজবিল্লা পড়েন সত্তরটা গুণা সবচেয়ে নিম্নমানের গুণা হচ্ছে আইয়ান কাহার রজুল উম্মাহ ব্যক্তি তার নিজ মাকে বিয়ে করল নিজ মার সাথে জিনা করার অপরাধ নজবিল্লা পড়বেন না তাদেরকে রক্তের গঙ্গায় ছেড়ে দেওয়া হবে জাহান্নামে নামে এই গরম টক বগে রক্তের পানিতে ওরা সাঁতার কাটতে কাটতে যখন পারে আসতে চাইবে তারা আবার পাথর মারবে ওই পাথরে ওদের নাক মুখ ছিটকে উল্টে ওরা সাগরে পড়বে আবার আসতে চাইবে এরকম চলতেই থাকবে এই জন্য সুদের সাথে মোমিনের কোনো সম্পর্ক নাই কেয়ামতের দিন যারা সুদ ছিল এদেরকে চিনা যাবে এরা পাগলের মতো মাতালের মতো উঠবে জিনে ধরলে ভূতে ধরলে লোকগুলো যেরকম লাফায় আর কাঁপে আর নাচে কেয়ামতের দিন এগুলো কাঁপতে কাঁপতে উঠবে দেখেই বুঝে যাবে এগুলো সুদখোর জন্য সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই কনভেনশনাল যে ব্যাংকিং সিস্টেম আছে এগুলো বন্ধ করে দেন সরকারি যে ব্যাংক ইসলামী ব্যাংক ছাড়া যে ব্যাংকগুলো আছে এই ব্যাঙ্কিংগুলো বন্ধ করে আপনারা ইসলামী এর প্রতি নিজেদেরকে সম্পৃক্ত করবেন ইসলামী ব্যাংক লিমিটেড যেটা আছে আল্লাহ রফা ইসলামী ব্যাংক শাহজাল আল ইসলামী ব্যাঙ্ক এই জাতীয় যত ব্যাংক আছে এই ব্যাংকগুলোতে আপনারা ব্যাংকিং করবেন তাহলে আস্তে আস্তে সরকারও তাদের ব্যাংকিং সিস্টেমে ইসলামী ব্যাঙ্কিং সিস্টেম ঢুকাতে বাধ্য হবে সরকারকে এই কাজে বাধ্য করতে হবে চিল্লাই এই জন্য শুধু কোনো লেনদেন আমরা যাবো আল্লাহ তফিক দাও